রামায়ণে বর্ণিত দুর্ভাগা অহল্যার কথা আমরা কম বেশি সকলেই জানি। ব্রহ্মার বরপুত্রী ছিলেন এই অহল্যা। যেমন রূপসী ছিলেন, তেমনি ছিলেন বিদুষী। তার স্বামী ছিলেন মহামুনি গৌতম। স্বামীর এক অভিশাপে পাথর হয়ে গিয়েছিলেন তিনি। পরবর্তীতে রামের স্পর্শে অভিশাপ থেকে মুক্ত হন। পৌরাণিক কাহিনীর এই রেশ এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের আশেপাশে। ঠিক তেমন এক সত্যিকারের গল্পের খোঁজ পাওয়া গেছে ইংল্যান্ডের উত্তর ইয়র্কশায়ার অবস্থিত নেয়ার্সবোরো টাউনে। তবে সেখানে মানুষের অভিশাপ নয়, শুধুমাত্র পানির ছোঁয়ায় পাথর হয়ে যায় সবকিছু। আর সেই পানির উৎপত্তিস্থল এক অদ্ভুত রহস্যজনক কুয়ো। এখানকার অধিবাসীদের ধারণা এই কুয়ো অভিশপ্ত, যেখানে দুর্ঘটনাবশত পড়ে গেলে উপরে তোলার কেউ নেই। ধীরে ধীরে সেই ব্যক্তি পাথুরে মানুষে পরিণত হয়ে যায়। শুধু ব্যক্তি বলে কথা নয়, যে কোনো জড় বস্তু পড়লেও তা পাথরে রূপান্তরিত হয়। এই বিশাল আশ্চর্য দুনিয়ায় এক অত্যাশ্চর্য ঘটনা। সবকিছু পাথর করে দেয় এক অসীম ক্ষমতা আছে এই কুয়োর পানির, এমনই তার শক্তি। কিভাবে শুরু হলো এই ঘটনা? কার অভিশাপেই বা এই কুয়োর পানির এমন আশ্চর্য ক্ষমতা লাভ? জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। আসুন সেই গল্পের খোঁজে আমরা ফিরে যাই কয়েক শতক পেছনের দিকে। কুয়োর এই অভিশাপের পেছনে রয়েছে মর্মস্পর্শী এক কাহিনী। পঞ্চদশ শতকের কথা। উত্তর ইয়র্কশায়ারের নোয়াসবরো টাউনে রয়েছে এই কুয়োটি। নীদ নদী তীরে ঘন জঙ্গলে ঢাকা কুয়োটি ছিল বেশ ভুতুড়ে। অনেকের মতে এক ডাইনির অভিশাপে অভিশপ্ত এই কুয়োটি। নাম তার মাদার শিপটন। তিনি ছিলেন স্থানীয় এক পতিতার কন্যা। পতিতা বলেই তার মায়ের স্থান হয়নি এলাকায়, তাকে এলাকা ছাড়া করা হয়। কুয়োর কাছাকাছি এক গুহায় সে তার আবাস গড়ে তোলে। মা আগাথার বয়স যখন 15, তখন তার জন্ম নেয় শিপটন। পরিবার বা কোনো বন্ধু বান্ধবের সাহায্য ছাড়াই শিপটন বড় হতে থাকে। মাত্র 2 বছর বয়সে আগাথাও মারা যায়। এলাকাবাসীর কেউ এই শিশুকন্যার দায়িত্ব নিতে চায়নি। তার অবশ্য একটি কারণও ছিল, তা হলো শিপটনের চেহারা। অনাদর অযত্নে শিপটনের চেহারা এমনটাই বিদঘুটে হয়েছিল যে দেখতে ডাইনির মতো লাগতো। চুলে তেল না দিতে দিতে চুলে পুরো জট বেঁধে গিয়েছিল। শরীরে সে লাগায়নি কখনো কোনো সাবান। ফলে শিপটনের চেহারা ছোট বয়স থেকেই অনেকের কাছে ভীতিকর মনে হতো। এছাড়াও শিপটনের জন্মগত কিছু ত্রুটিও ছিল। নাক বাঁকা ও বেশ লম্বা, দুই পা ছিল বাঁকা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। এলাকার লোকেরা তাকে একরকম ভয়ই পেত, সবসময় তাকে এড়িয়ে যেতে চাইতো সবাই।
তাই শিপটন যেখানে জন্মেছিলেন সেই গুহা আর কুয়োর আশেপাশেই তিনি দিন কাটাতেন। তার সঙ্গী ছিল বনের গাছপালা, ফুটে থাকা ফুল, ঔষধি বৃক্ষ। ভেষজ গাছের শিকড় বাকড় নিয়ে চালাতেন নানান পরীক্ষা নিরীক্ষা। এভাবে মনুষ্য সংস্পর্শবিহীন বনের নিভৃত পরিবেশে দিন কাটতে লাগলো শিপটনের। তিনি কুয়োর আশেপাশের বন থেকে ভেষজ উদ্ভিদ সংগ্রহ করে নানা রকম ঔষধ তৈরি করতেন। তার এই ঔষধে গ্রামের অনেক মানুষ দুরারোগ্য অসুখ থেকে সুস্থ হয়ে ওঠে। এই মাদার শিপটনেরই প্রকৃতিগতভাবে আরেক অদ্ভুত ক্ষমতা ছিল, তা হলো ভবিষ্যৎবাণী করার। তিনি কাউকে দেখেই তার ভবিষ্যৎ বলে দিতে পারতেন। তার এই ভবিষ্যৎবাণী করা এবং দুরারোগ্য অসুখের চিকিৎসার ক্ষমতার কারণে এলাকার মানুষের মধ্যে এক ধরনের ভয় মিশ্রিত সম্ভ্রম কাজ করত। মানুষ ভবিষ্যৎ জানার জন্য এলাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে আসতো তার কাছে। ক্রমশ মানুষের ভিড় বাড়তে থাকে। তার এই অলৌকিক ক্ষমতার কারণে এলাকার কেউ কেউ তাকে ঈশ্বরের অবতারও মানতে শুরু করে। সেই সময় এই কুয়োর কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে কয়েকজন অনুসন্ধানী এই কুয়ো নিয়ে গবেষণা করতে সেই পঞ্চদশ শতকের নানা তথ্যের সন্ধান পান, যেখানে তারা খুঁজে পান যে সে সময় এই কুয়োতে লোকজন গোসল করতে শুরু করে খাবার কাজ ও পানি ব্যবহার করত। এই কুয়োর অলৌকিক ক্ষমতা ছিল বলে এলাকার অনেকেই মনে করত। শিপটন এই কুয়োর পানি তার চিকিৎসার কাজে ব্যবহার করত বলে অনেক গ্রামবাসী মনে করত। পরবর্তীতে গ্রামবাসীর সাথে তার বিভিন্ন সময় সমস্যা দেখা দেয়। তার এই ভবিষ্যৎ দর্শন এবং বিভিন্ন রোগের চিকিৎসা গ্রামের অনেকেই ভালো চোখে দেখত না। এলাকার কিছু লোক তাকে নানাভাবে হেনস্থা করতে চাইত। এভাবে ৭৩ বছর কেটে যায়। ১৫৬১ সালে মানুষের ভালোবাসা বর্জিত এই নারী নীরবে গুহার মধ্যে মৃত্যুবরণ করে। এর কিছুদিন পরেই দেখা যেতে থাকে কুয়োর নানা রকম অলৌকিক ক্ষমতা। এলাকার অনেকেই কুয়োর পানি নিতে এসে দেখতে পায় কুয়োর মধ্যে পড়ে থাকা গাছের শুকনো পাতা, কাঠের টুকরো, নানা ফুল পাথরের আকৃতি নিয়েছে। প্রথম দিকে কারো মনে তেমন কোনো সন্দেহ কাজ করেনি। অনেকেই উৎসাহিত হয়ে পরীক্ষা করার জন্য কুয়োর পানিতে খেলনা সামগ্রী যেমন বল, পুতুল, লোহার পাত ফেলে দেখত যে ব্যাপারটা আসলে কি। যখন তারা দেখতে পেল এসব সব সামগ্রী পানিতে ফেলার কিছুক্ষণের মধ্যে জমে পাথর হয়ে যাচ্ছে, তখন তাদের মনে এক ধরনের আতঙ্ক গ্রাস করতে শুরু করলো। এরপর থেকে ছড়িয়ে পড়ল আতঙ্ক। চট করে এই কুয়োর ধারে কেউ উঁকি মারতেও সাহস পেত না। যদি একবার কেউ পড়ে যায়, বাকিটা কল্পনা করে নিন। এই ঘটনার পর এলাকাবাসীদের বদ্ধমূল ধারণা হতে লাগলো মাদার শিপটনের অভিশাপেই কুয়োর পানি সবকিছু পাথর করে দিচ্ছে। এলাকাবাসীরা কেউ পারতপক্ষে কুয়োর আশেপাশে যাওয়ার সাহস পেত না। এই ঘটনা এলাকার বাইরের আশেপাশে বিভিন্ন এলাকায়ও ছড়িয়ে পড়ে। পরে তা ছড়িয়ে পড়ে ইংল্যান্ডের বিভিন্ন জায়গায়। বিভিন্ন এলাকার সাহসী ও কৌতূহলী অনেকেই এই কুয়ো দেখতে এসে টুপি, জুতো, রুমাল সহ অনেক কিছুই কুয়ার জলে ফেলে।
কি হচ্ছে তা দেখার জন্য। কিছুক্ষণ পরেই সেসব জিনিস সত্যিই পাথর হয়ে গিয়েছে। কেউ দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে টেডি বিয়ার, সাইকেল, কেটলি। দড়ির কিছু অংশ ঝুলন্ত বস্তুগুলো সম্পূর্ণ পাথরে পরিণত হয়েছে, যেন কুয়োর জলে মিশে এই অহল্যার সেই অভিশাপ। কেন এমন হয়? উত্তর মিলছে না। বিজ্ঞানীরাও মাথা ঘামাচ্ছে। তবে জলের ছোঁয়া লাগলেই পাথর হওয়ার ভয়ে কেউ নামতেও চাইছে না পরখ করে দেখবেন বলে। তবে কিছুদিন আগে একদল সায়েন্টিস্ট এই কুয়োর পানি ও মাটি পরীক্ষা করেছেন। তাদের ধারণা, কুয়োর জলে এমন কিছু উচ্চমাত্রার খনিজ রয়েছে যার রাসায়নিক প্রভাবে সবকিছু পাথরে পরিণত হয়। কিন্তু তাতে রহস্যের সমাধান মেলেনি। এখনও চলছে নানা রকমের পরীক্ষা। হয়তো বিজ্ঞানের এই যুগে একদিন এই রহস্যের সমাধানও হবে। অবিশ্বাসী হয়ে ভুলেও ভয়ঙ্কর এই কুয়োতে নামতে চেষ্টা করবেন না। নামলেই পাথুরে মানুষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু, তাই সাবধান। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।